সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আগের পর্বে আমি তোমাদের শিক্ষক সহায়িকার অনেক প্রশ্ন দেখিয়ে দিয়েছিলাম। তো আজকে সেশন তিনের সেই প্রশ্নগুলোর উত্তর নিয়ে আলোচনা করবো। তো চলো ক্লাসটা শুরু করা যাক। যোগাযোগের উদ্দেশ্য বলতে তোমরা কি তোমার কি মনে হয়? যোগাযোগের উদ্দেশ্য হচ্ছে নিজের মনের ভাব অন্যজনের কাছে তুলে ধরা বা তথ্যের আদান প্রদান করা। এছাড়া যোগাযোগের আরো কিছু উদ্দেশ্য রয়েছে, সেগুলো হলো লক্ষ্য অর্জন। লক্ষ্য অর্জন করার জন্য মানুষ বিভিন্ন মাধ্যমে বিভিন্ন বিভিন্ন জনের সাথে যোগাযোগ করে যাতে তার লক্ষ্য অর্জিত হয়। তথ্যের আদান প্রদান, মানুষ প্রয়োজনে অন্যের সাথে তথ্য আদান প্রদান করতে পারে। পরিকল্পনা প্রণয়ন, মানুষ সঠিক পরিকল্পনা প্রণয়নের জন্য একটি একে অন্যের সাথে যোগাযোগ করে। দক্ষতা উন্নয়ন, বিভিন্ন ক্ষেত্রে শ্রমিক ও কর্মচারীদের দক্ষতা উন্নয়ন ও বৃদ্ধির জন্য তাদের সাথে যোগাযোগ জরুরি হয়ে থাকে। তখন বিভিন্ন তথ্য দিয়ে তাদের দক্ষ করা হয়। সমস্যা সমাধান, বিভিন্ন সমস্যা সমাধানের জন্য একে একে যোগাযোগ একে অন্যের সাথে যোগাযোগ করে। এছাড়া আরো বিভিন্ন দেশের মানুষ যোগাযোগ করে থাকে। তারপরে যোগাযোগের সময় আমাদের যে চিন্তা, অনুভূতি ও চাহিদা থাকে তা কি সব সময় প্রকাশ করতে পারি? যোগাযোগের সময় অনেক ক্ষেত্রে আমরা আমাদের চিন্তা, অনুভূতি ও চাহিদা প্রকাশ করতে পারি। এর পেছনে দুটি প্রধান কারণ কাজ করে। প্রথমত, অন্যকে অনেক সময় চিন্তা, অনুভূতি ও চাহিদা প্রকাশে সঠিকভাবে বিষয়টি উপস্থাপন ব্যত্যয় ঘটে। চিন্তা, অনুভূতি বা চাহিদাটিকে ভাষায় প্রকাশ করতে সমস্যা হয়, আবার পরিবারের পরিস্থিতি বিবেচনায় তা প্রকাশ করা সম্ভব হয় না। দ্বিতীয়ত, যোগাযোগের জন্য বিভিন্ন মাধ্যম থাকে, যেমন মৌখিক মাধ্যম, লিখিত মাধ্যম এবং যান্ত্রিক মাধ্যম। আমরা যখন যোগাযোগের যোগাযোগ করি তখন সব মাধ্যম আমাদের থাকে না, তখন মৌখিকভাবে যোগাযোগ করি, তখন হয়তো লিখিত এবং যান্ত্রিক মাধ্যমে পরিবর্তনগুলো আমাদের কাছে নাও থাকতে পারে, তখন আমরা পরিপূর্ণভাবে যোগাযোগ করতে পারি না, ফলে আমাদের যোগাযোগ উদ্দেশ্য যোগাযোগের উদ্দেশ্য পূরণ হয় না। তাই যোগাযোগের সময় আমাদের যে চিন্তা, চেতনা, অনুভূতি ও চাহিদা থাকে তা আমরা সবসময় উপকরণের অভাবে পূরণ করতে পারি না। যোগাযোগের উদ্দেশ্য পূরণ করতে আমাদের পূর্ব প্রস্তুতি পূর্ব প্রস্তুতি রাখতে হবে, তবে যোগাযোগের উদ্দেশ্য পরিপূর্ণ হবে। তারপরে যোগাযোগের সময় চিন্তা, অনুভূতি ও চাহিদা প্রকাশ গুরুত্বপূর্ণ কেন? উত্তর, প্রকাশের সময় যোগাযোগের সময় চিন্তা, অনুভূতি ও চাহিদা প্রকাশ গুরুত্বপূর্ণ, কারণ এগুলোর মধ্যে মানুষের মধ্যে পারস্পরিক সম্পর্ক স্থাপিত হয়। নিচে ব্যাখ্যা করা হলো। চিন্তা, চিন্তার মাধ্যমে আমরা নিজে নিজ মন্তব্য, বিভিন্ন ধারণা এবং মনোভাব প্রকাশ করতে পারি। এটি আমাদের তথ্য বুঝতে সাহায্য করে এবং সহজে পরিস্থিতি মোকাবিলা করতে সাহায্য করে। অনুভূতি, আমরা ভাষার মাধ্যমে আমাদের বা অনুভূতি আমাদের বা অনুভূতির প্রকাশ ঘটিয়ে যোগাযোগ করতে পারি। এটি আমাদের আত্মবিকাশে সাহায্য করে। চাহিদা, যোগাযোগের সময় আমরা আমাদের চাহিদা বা প্রয়োজন ও আকাঙ্ক্ষা প্রকাশ করতে পারি। এটি অন্যের সাথে সম্পর্ক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। যোগাযোগের সময় চিন্তা, অনুভূতি ও চাহিদা প্রকাশ করতে না পারলে যোগাযোগের উদ্দেশ্য পরিপূর্ণ হয় না। সে যোগাযোগের উদ্দেশ্য হচ্ছে নিজের মনোভাব, পরিকল্পনা অন্যের কাছে প্রকাশ করা এবং সেটা এমনভাবে প্রকাশ করা যাতে যার নিকট প্রকাশ করা হয় সে পরিপূর্ণভাবে বুঝতে পারে, তবেই যোগাযোগের উদ্দেশ্য পূরণ হয়।
যোগাযোগের সময় তোমরা কীভাবে নিজেদের চিন্তা, অনুভূতি ও চাহিদা প্রকাশ করো? যোগাযোগের সময় আমরা বিভিন্নভাবে নিজের চিন্তা, অনুভূতি ও চাহিদা প্রকাশ করি। আমরা অনেক সময় মৌখিকভাবে, আবার অনেক সময় বাহ্যিকভাবেও যোগাযোগ করি। মৌখিকভাবে সরাসরি কথা বলে যোগাযোগ করে নিজেদের চিন্তা, অনুভূতি ও চাহিদা প্রকাশ করি। আবার কখনো লিখিতভাবে যোগাযোগ করেও নিজেদের চিন্তা, অনুভূতি ও চাহিদা প্রকাশ করি। যেখানে মৌখিকভাবে লিখিতভাবে যোগাযোগ করা সম্ভব হয় না, সেখানে মোবাইল, ইন্টারনেট, ইমেইল ইত্যাদির মাধ্যমে যোগাযোগ করে নিজেদের চিন্তা, অনুভূতি ও চাহিদা প্রকাশ করে থাকি এবং যোগাযোগের উদ্দেশ্য পূরণ করে থাকি। আর দুইটা প্রশ্ন এগুলো বইয়ের থেকে করতে হবে। তোমরা যেভাবে প্রকাশ করো তার সাথে বইয়ে দেওয়া মৌখিক যোগাযোগের সময় নমুনা উত্তরের মিল অমিল কি? মৌখিক যোগাযোগের জন্য বইয়ে যে নমুনা কৌশল দেওয়া আছে সেভাবে যোগাযোগ করতে পারলে যোগাযোগের উদ্দেশ্য পূরণ কি সহজ হবে মনে করো? এই দুটো প্রশ্ন যেহেতু বই থেকে নিতে হবে, তাই এর উত্তর আমি তৈরি করিনি। তোমরা যত নিজেরা নিজেদের উত্তর তৈরি করবে তাতে তোমাদের সৃজনশীল মেধা বৃদ্ধি পাবে। চেষ্টা করবে এই দুইটা প্রশ্ন উত্তর নিজেদের তৈরি করার। তারপর লিখিতভাবে যোগাযোগের সময় কখন নিজেদের চিন্তা, অনুভূতি ও চাহিদা প্রকাশ করতে হয়? উত্তর, প্রয়োজন ও পরিস্থিতির উপর ভিত্তি করে লিখিত উপায়ে যোগাযোগের সময় চিন্তা, অনুভূতি ও চাহিদা প্রকাশ করতে হয়। যেমন দূরবর্তী কোনো মানুষের সাথে যোগাযোগ করার জন্য চিঠি লিখতে হয়, আবার প্রয়োজন অনুযায়ী আবেদনপত্র, বিজ্ঞপ্তি, পোস্টার, লিফলেট ইত্যাদি লিখতে হয়। চিঠি, আবেদনপত্র, ইমেইল ছাড়া আর কোনো লিখিত উপায়ে আমরা নিজেদের চিন্তা, অনুভূতি ও চাহিদা প্রকাশ করি। এর উত্তর কি হবে? চিঠি, আবেদনপত্র, ইমেইল ইত্যাদি ছাড়া আমরা আরো অনেক লিখিত মাধ্যম মাধ্যমে আমরা নিজেদের চিন্তা, অনুভূতি ও চাহিদা প্রকাশ করতে পারি। যেমন পত্রিকায় লেখালেখির মাধ্যমে আমরা নিজেদের চাহিদা, অনুভূতি ও চিন্তা প্রকাশ করতে পারি। এছাড়াও ব্যানার, ফেস্টুন, দেয়াল লিখন, বই প্রকাশ, লিফলেট ইত্যাদির মাধ্যমেও চাহিদা, অনুভূতি ও চিন্তা প্রকাশ করা যায়। আবার পোস্টার ছাপিয়ে বিজ্ঞাপন দিয়েও লিখিতভাবে আমরা নিজেদের চিন্তা, অনুভূতি ও চাহিদা প্রকাশ করতে পারি। তো ছিল আজকের ক্লাস পর্যন্ত। আমার ভিডিওগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।